স্মার্টফোন মার্কেটে আবারও শুরু হয়েছে নতুন প্রতিযোগিতা। একদিকে মোটরোলা এজ সেভেন্টি আর অন্যদিকে ভিভো টি ফোর। দুটোই মিড রেঞ্জ সেগমেন্টে চমৎকার অপশন, কিন্তু আসলে কোনটা বেশি ভ্যালিউ ফর মানি? চলুন দেখে নিই কোন ফোনটা আপনার জন্য সেরা পছন্দ হতে পারে। প্রথমেই আসি ডিজাইন ও বিল্ড কোয়ালিটিতে। মোটরোলা এজ সেভেন্টি আসছে প্রিমিয়াম গ্লাস ব্যাক আর অ্যালুমিনিয়াম ফ্রেম নিয়ে। হাতে নিলেই বোঝা যায় একটা ফ্ল্যাগশিপ টাচ। অন্যদিকে Vivo T four plastic back হলেও এর গ্রেডিয়েন্ট ডিজাইন আর হালকা ওজন ফোনটাকে করে তুলেছে স্টাইলিশ এবং কমফোর্টেবল। এজ সেভেন্টি এর কার্ভড ডিসপ্লে স্ক্রিন একে আরও প্রিমিয়াম লুক দেয়, যেখানে টি ফোরের ফ্ল্যাট ডিসপ্লে একটু ট্র্যাডিশনাল কিন্তু প্র্যাকটিক্যাল। ডিসপ্লে কোয়ালিটি দিক থেকে মোটরোলা এজ সেভেন্টি এগিয়ে। এতে আছে সিক্স পয়েন্ট সিক্স সেভেন ইঞ্চির P O L E D, one point five K রেজলিউশনের curved display, একশো চুয়াল্লিশ হার্জ রিফ্রেশ রেট এবং H D R ten plus support. Colour accuracy, brightness সব দিক থেকে একে ফ্ল্যাগশিপ লেভেল বলা যায়। অন্যদিকে ভিভো টি ফোরতে আছে সিক্স পয়েন্ট সিক্স ফোর ইঞ্চির AMOLED full H D plus display, একশো কুড়ি হার্জ রিফ্রেশ রেট সহ। ভালো ডিসপ্লে হলেও এজ সেভেন্টির মতো ভিজুয়াল এক্সপিরিয়েন্স দেয় না। এবার আসি পারফরমেন্সে। মোটরোলা এজ সেভেন্টি চালিত হচ্ছে Snapdragon seven S Gen two processor দিয়ে, যা ফোর ন্যানোমিটার আর্কিটেকচারে তৈরি। এটা গেমিং, মাল্টিটাস্কিং সব কিছুর জন্য দারুণ স্মুথ পারফর্ম করে। অন্যদিকে ভিভো টি ফোরে আছে মিডিয়াটেক dimensity বাহাত্তরশো চিপসেট, যাও ফোর ন্যানোমিটার বেসড, কিন্তু সিপিইউ পারফরমেন্সে কিছুটা পিছিয়ে। তবে গ্রাফিক্স পারফরমেন্সে ভিভো টি ফোরের জিপিইউ বেশ ভালোভাবে অপটিমাইজড, তাই গেমিং প্রেমীদের জন্য দুটোই ভালো। তবে এজ সেভেন্টি একটু এগিয়ে থাকবে স্ট্যাবিলিটি আর হিটম্যান। ক্যামেরা সেকশনে গেলে প্রতিযোগিতা বেশ জমজমাট। মোটরোলা এজ সেভেন্টিতে আছে পঞ্চাশ এমপি ওআইএস মেন সেন্সার, তেরো এমপি আলট্রাওয়াইড এবং বত্রিশ M P front camera. Day light ফটোতে ডিটেলস দারুণ আর নাইট মোডেও ভালো অপটিমাইজেশন। অন্যদিকে ভিভো টি ফোরতেও পঞ্চাশ এমপি মেন সেন্সার এবং আট এমপি আলট্রাওয়াইড, সঙ্গে ষোলো এমপি ফ্রন্ট ক্যামেরা। ভিভো সবসময় স্কিন টোনে একটু সফট লুক দেয়, তাই সেলফির জন্য টি ফোর দুর্দান্ত। কিন্তু ভিডিও রেকর্ডিং এবং স্ট্যাবিলাইজেশনে এজ সেভেন্টি অনেকটাই এগিয়ে। ব্যাটারি এবং চার্জিং। এজ সেভেন্টিতে আছে চার হাজার ছশো মিলিয়াম্পিয়ার ব্যাটারি, সঙ্গে আটষট্টি ওয়াট ফাস্ট চার্জিং, যা প্রায় তিরিশ মিনিটে একশো পার্সেন্ট চার্জ দেয়। অন্যদিকে ভিভো টি ফোরতে পাঁচ হাজার মিলিয়াম্পিয়ার ব্যাটারি এবং চুয়াল্লিশ ওয়াট ফাস্ট চার্জিং। ব্যাটারি ব্যাকআপে টি ফোর কিছুটা বেশি, কিন্তু চার্জিং স্পিডে এজ সেভেন্টি স্পষ্টভাবে এগিয়ে। সফটওয়্যার ও update support. Motorola age seventy আসে প্রায় স্টক অ্যান্ড্রয়েড এক্সপিরিয়েন্স নিয়ে, কোনো ব্লোআট নেই, ক্লিন এবং স্মুথ ইউআই। কোম্পানি তিন বছরের মেজর আপডেট ও চার বছরের সিকিউরিটি আপডেট দিচ্ছে। ভিভো টি ফোরতে আছে ফানটাচ ওএস, যা কাস্টমাইজেশন বেশি দেয়, কিন্তু মাঝে মাঝে অ্যাড ও প্রি ইনস্টলড অ্যাপস বিরক্তিকর হতে পারে।
অডিও, কানেক্টিভিটি ও এক্সট্রা ফিচারের দিক থেকেও দুটো ফোন প্রায় সমান। তবে মটোরোলা এজ সেভেন্টিতে ডলবি অ্যাটমস সাপোর্ট আর I P sixty eight water resistance আছে, যা ভিভো টি ফোরে নেই। মূল্য ও ভ্যালু ফর মানি দিক থেকে দেখলে ভিভো টি ফোরের দাম কিছুটা কম, তাই যারা বাজেট ফ্রেন্ডলি অথচ ভালো পারফরম্যান্স চান, তাদের জন্য এটা দারুণ অপশন। আর মটোরোলা এজ সেভেন্টি একটু বেশি দামি হলেও প্রিমিয়াম ডিসপ্লে, সফটওয়্যার এক্সপিরিয়েন্স আর বিল্ড কোয়ালিটির জন্য সেটার ভ্যালু এক্সেলেন্ট। যদি আপনি ক্লিন অ্যান্ড্রয়েড, প্রিমিয়াম ডিজাইন আর ভালো ক্যামেরা চান, তাহলে মটোরোলা এজ সেভেন্টি নিঃসন্দেহে সেরা পছন্দ। আর যদি আপনি বেশি ব্যাটারি ব্যাকআপ, ভালো সেলফি আর বাজেট ফ্রেন্ডলি ফোন খুঁজছেন, তাহলে ভিভো টি ফোর আপনার জন্য পারফেক্ট চয়েস। দুটো ফোনই শক্তিশালী, কিন্তু আপনার প্রাধান্য যদি পারফরমেন্স আর সফটওয়্যার এক্সপিরিয়েন্স হয়, মটোরোলা এজ এগিয়ে। আর যদি দাম অনুযায়ী ব্যালেন্স ফোন চান, ভিভো টি ফোর হবে স্মার্ট সিদ্ধান্ত।